করবে তোমার শুধু ঝগড়া করে। গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। Welcome back to my YouTube channel Bisaka blog এবং ফেসবুক।
ও মা, full তুলে নাও, ফুল তুলে নাও।
হ্যাঁ, আর নিচ্ছি। আর এরা দুটো কি ঝগড়া যে করে কি বলবো। আর এখন বিকাল 4:30 5টা মতন বাজে, আর আমি একটা ছোট্ট করে ভিডিও তোমাদের সামনে তুলে ধরছি। তো আমার ছেলের হয়েছে শরীর খারাপ, আর ওকে দিয়েছে এই যে একটু গা পা মুছিয়ে, বললাম একটু বাইরে সাইকেল চালাও ভালো লাগবে। তো ও চালাবে সাইকেল।
ও মা, দাদা নিয়ে এখানে বসে, এখানে পড়ে দাঁড়িয়ে কাছে ওটা পড়ে গেছে না একটু
ও ঠিক আছে।
আমি নিচ্ছি।
খুব ঝগড়া করে এরা দুটো, তো খুব ঝগড়া করে, ঝগড়ুটে ঝগড়ুটে। তো চলো, ছাদে কালকের পুরো তোমাদের দাদাভাই পুরো ছাদ ঝাড় দিয়েছে, দিয়ে আর ওইখানটায় এই যে ক্যাচড়াকারি করে দিয়েছে। আর টুকটাক এদিক ওদিক বাকি তো আছে, বাসন পড়ে আছে, বাসনগুলো ধুইব।
আবার কি হচ্ছে?
আর এই যে
এই দেখো,
ও ওরকম হয়, এই দেখো গাছগুলোতে একটু জল দেবো। শোঁয়া পোকা হচ্ছে এখন প্রচুর, এই দেখো এখানে একটা শোঁয়া পোকা পড়ে আছে। তো শোঁয়া পোকা প্রচুর হচ্ছে, কারণ কি বৃষ্টি হচ্ছে, আর এবার তো শীতের টাইম চলেও এসছে, তো ওই জন্যে প্রচুর পরিমাণে শোঁয়া পোকা এখন হবে। এরকম দিয়ালে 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 বেয়ে বেয়ে উঠবে।
ও মা, এখানে আসো, সাইকেলের ব্রেকটা কি হচ্ছে দেখবে, আসো।
ও কোনখানে কি হচ্ছে রে বাবা?
এই দেখো, এই দেখো, সাবান ঘষে গেছে।
ও ঠিক আছে, পলে ধুয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তুমি না, আমি ঘরে কাজ করে নিই বেবি, আমি ঘরে কাজ করি, তুমি সাইকেল চালাও।
এই না,
thank you, এটা রেখে দিচ্ছি আমি গুছিয়ে, হ্যাঁ তুমি সাইকেল চালাও, আর ওদেরকে দেখবে, হ্যাঁ মিয়াও যেন চলে না আসে।
হ্যাঁ না, ও ঘরে গেছে।
ও ঠিক আছে। ফাট
হ্যাঁ, কি বলেছে?
আর ফাট বলেছি, ফাট। আর এখানটা এই যে একটু বিছানাটা গুছিয়ে নেবো, আর গ্যাসের ধারে এখানটা একটু পরিষ্কার করে নেবো, আর এখানটা এই যে এগুলো ঠিকঠাক করে নেবো। তো চলো এগুলো গুছিয়ে গেছে নিই, আর এদিকে ল্যাপটপটা এখানেই পড়ে আছে। চলো।
আর সকাল থেকে তো কিছুই করতে হয়নি, কারণ কি আমার ছেলে পুরো কোল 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 করছিল। আর আজকে তো সোমবার, আজকে কাজে গেলাম না, যাইনি, কারণ যাবো ভেবেছিলাম, বাট দাদা বললো যে আজকের আর আসতে হবে না, একবারে মঙ্গলবার থেকে আসবে। তো আমি বললাম, ঠিক আছে, তো একটু রেস্ট নিয়ে নাও। তো ওই জন্য আজকে আর যাইনি। কালকের থেকে আবার টানা কাজ হবে, জানি না হয়তো রবিবারেও যেতে হবে, কারণ অনেকদিন আমি নিজে থেকেই ছুটি নিয়ে নিয়েছি। তো চলো এখন টুকটাক কাজ বাজগুলো করি। আর গোপ্রোতে ভিডিও করছি না এই কারণে, কারণ গোপ্রো থেকে আমি ভিডিও ল্যাপটপে নিতে পারি না, ল্যাপটপ থেকে ফোনে নিতে পারি না। তো ওই জন্য ভাবলাম আমি ফোনেই ছোটো করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। চলো। আমি ওখানে ঝাড় দেবো বলে ঝাঁটাটা রেখেছি, আর আমার ছেলে ঝাড় দিচ্ছে, বলছে মাম্মি খুব সুন্দর করে ঝাড় দিয়ে দিয়েছি দেখো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তা আমি বলছি তো আমি ঝাড় দিয়ে দিচ্ছি, বলছে না আমি ঝাড় দিচ্ছি তো। তা আমি বললাম তা দে তাহলে। আর ওর শরীরটা তো কদিন ধরে ভালো না, তো ওকে বেশি বেশি বিরক্ত করছি না, কারণ কি ও বেশি ঘ্যান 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 করলে ফের কোলে কোলে করবে। আর বিকালবেলা কাজগুলো করছে এই কারণে, কারণ কি ও সকাল থেকেই কোলো কোলো হয়েছিল, ওকে হয় নিয়ে শুয়ে থাকতে হচ্ছিলো, নয় কোলে করে নিয়ে ঘুরতে হচ্ছিলো। তো ওই জন্য বিকালবেলা সমস্ত কাজ বাজ গুছাচ্ছি। তো এখানটায় এই যে বিছানাটা একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, নিয়ে একটু ওকে পার্কে নিয়ে যাব এরকম একটা চিন্তাভাবনা আছে, তো জানি না যাবো কি যাব না। তো এখানটায় এই যে কম্বলটাকেও ভাঁজ করে নিচ্ছি, আর কম্বলটা একটু স্যাঁতস্যাঁতানি হয়ে গেছে, বাট রোদ নেই যে একটু ধুয়ে দেবো বা রোদে দেবো। তো ওর মানে গত বুধবার থেকে জ্বর হয়েছে, আর এই প্রায় ধরো আজকের সোমবার, তো এত পরিমাণে জ্বর যে ওর জ্বরটা সারছে না। ওষুধ খাওয়াচ্ছি, বাট জ্বর মানে যখন ওষুধটা খাওয়াচ্ছি তো জ্বরটা ছেড়ে যাচ্ছে, আবার দেন পরে জ্বর আসছে। তো ওই জন্য আর ওকে মানে বেশি ঘাটাচ্ছি না। আর স্কুলেও পুরো এক সপ্তাহ মতন কামাই হয়ে গেছে। তো মানে কি বলবো, স্কুল থেকে ফোনও করছে, বাট করার কিচ্ছু নেই, কারণ ওকে পাঠাতে পারবো না, কারণ ওর শরীরটা খারাপ। তো যাই হোক, ওর ম্যাডামটা খুবই ভালো, খুবই ভালো, মানে কি বলবো। তো এখানটা এই যে আমার স্ট্যান্ডটা দাঁড় করিয়ে দিয়েছে ওখানে, আমি চাইছি আমাকে দিচ্ছে না, তো আমিও আর ওর কাছ থেকে জোর করে নিলাম না। তো এবার চলো টুকটাক করে সমস্ত কাজবাজগুলো করে নিই। আর মাঝখানে আমার ফোনে ভিডিও হচ্ছিল না, কারণ ফোন এত গরম হয়ে গেছিলো, এত গরম হয়ে গেছিলো বলার মতন না। তো বিকালবেলা এই যে ঝাড় ফাট দিয়ে ঘর তোর মুছে মাছে নিয়ে চান ফান করে পুজো ফুজো দেবো। তো ওরা এখন মুডটা দেখছি অন্যরকম হয়েছে। আমি বলছি টিভি দেখ। তো টিভি দেখছে ওখানে বসে বসে। তো আমি অ্যাকচুয়ালি একটুখানি কৃষ্ণা গান চালিয়েছিলাম, বাট ওর সহ্য হলো না। তো বলছে না আমি শুনবো না। তো আমি ঠিক আছে তোকে শুনতে হবে না, তো তুই এক কাজ কর, তুই বসে বসে কার্টুন দেখ। তো বললো ঠিক আছে। তারপরে দেখো এখানটায় আমি এই যে পোছা করতে লেগে গেছি। আর আমি দুবার পোছা করি, একবার পুরো একদম জল, মানে পুরো একদম জল জল করে মুছি, তারপরে দেন দু তিনবার চুবিয়ে চুবিয়ে, কারণ কি ওই যে পায়ের ছাপগুলো থাকে, কাদাগুলো থাকে, ওগুলো যে একদম জল জল করে মুছলে তো ফেপে ফুলে যায়, নেক্সট দ্বিতীয়বার মুছলে ওগুলো খুব সুন্দরভাবে মোছাটাও হয়ে যায়। তো ওই জন্য আমি সবসময়ের জন্য ঘর কিন্তু দুবার করেই মুছি, একবার জল জল করে তারপরে শুকনো শুকনো করে। তো তোমরা এরকমভাবে কারা ঘর মোছো অবশ্যই কমেন্টে জানিও, আমি তো করি। আর আমি জানি যে এরকম অনেক ঘরের বউরাই আছে যারা এরকমভাবে করে, কারণ ঘরের কাজ একমাত্র ঘরের বউরাই বুঝবে, আদারওয়াইজ কেউ বুঝবে না, তাই না? সারাদিন ধরে ঘরের কাজ বাজ করো, সারাদিন এই করো ওই করো সেই করো, কী কোথায় করতে হয় না করতে হয়। তো আমি ওখানে বসে বসে বাসন মাজছিলাম। ভুলবশত বাসন মাজার যে ভিডিওটা সেটাই ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে। আর এই যে বাব্বাটা এখানে কজম করছে। তারপরে এখানটায় এই যে ঘরটা শুকনো হয়ে যেত, এই যে ম্যাটগুলো এখানে পেতে দিলাম। বেশিরভাগ এটা আমার ছেলেই করে, ওকে বলতে হয় না, বাট ওর শরীর খারাপ তো ওই জন্য ওকে আর বললাম না। ঘর ঝাড় দেওয়ার সময় যদি এটা বাইরে থাকে তো ও ঠিক ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে ও বুঝে যায়, এনে আর এখানটায় রেখে দেয়। এই যে ঘিটা বেরিয়ে গেছে, ঘিটা এবার ছেড়ে নিই চলো।
তো চলো বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বলে দাও একটু, বলে Subscribe করবে,
Bye. Bye.
Subscribe. তো আমার বর চলে এসে এখানে পার্কে নিয়ে যাবে তো? হ্যাঁ, হুম। তো ওখানটা এই যে গোপ্রোতে নতুন মেমোরি সেট করে দিচ্ছি, যেটা আমার একান্ত। তো চলো এখন ভিডিওটা শেষ করি, একে একটু রেডি করি। বাবা তোমাদের তাহলে একটা মিষ্টি মিষ্টি মাঝে উলি বাবালি উলি বাবালি। আর এরা দুটো শুদ্ধ ঝগড়া করবে, শুদ্ধ ঝগড়া করবে, শুধু ঝগড়া করে, শুধু ঝগড়া করে এরা দুটোই, দেখো
Okay.
শুধু ঝগড়া করে। তো চলো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো bye, good Night.
Bye.